Hello friends, welcome to our channel News World Bengali. আবার একটি আর জি কর। বছর ঘুরতে না ঘুরতেই আর জি কর ঘটনার নৃশংস স্মৃতি তাজা হলো কসবা কাণ্ডে। সিটি অফ জয় কলকাতাতে এখন মেয়েদের নিরাপত্তার খুবই অভাব। আর জি করের পর কসবার আইন কলেজে কলেজ ছাত্রী গণধর্ষণ তারই প্রমাণ দেয়। কলকাতা ইউনিভার্সিটির অধিভুক্ত কলকাতার কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে আবার আর জি কর মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি ঘটে। গত বুধবার ওই ল কলেজের চব্বিশ বছর বয়সী একটি ছাত্রীকে কলেজের গার্ডরুমে গণধর্ষণ করা হয়েছে। নির্যাতিতার দাবি, তাকে জোর করে আটকে রেখে এই কাজ করা হয়েছে। সমস্ত ঘটনাটি ঘটেছে পঁচিশে জুন বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশের মধ্যে কলেজ চত্বরেই। এই ঘটনার তিনজন অভিযুক্তদের নাম হলো মনোজিৎ মিশ্র, বয়স একত্রিশ বছর, জেব আহমেদ, বয়স উনিশ বছর ও প্রমিত মুখার্জি, বয়স কুড়ি বছর। এদের মধ্যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র ওই কলেজের প্রাক্তন ছাত্র এবং ওই কলেজের একটি পদে বর্তমানে নিযুক্ত একজন চুক্তিভিত্তিক কর্মী, আর অন্য দুজন ওই কলেজেরই ছাত্র। ঠিক কী ঘটেছিল বুধবার পঁচিশে জুন রাতে? অভিযোগকারিনীর দাবি, ওই দিন কলেজে ফর্ম ফিল আপ চলছিল। তিনি কলেজে আসেন দুপুর বারোটা পাঁচ নাগাদ। কলেজে কিছু কাজ মিটিয়ে তিনি ইউনিয়ন রুমে বসেছিলেন। সন্ধ্যে সাতটা নাগাদ তাদের জেনারেল সেক্রেটারি বেরিয়ে গেলে তিনিও বাড়ি যাওয়ার জন্য তোড়জোড় করেন। তখন তাকে বসতে বলা হয়। তারপর ওয়াশরুম ও গার্ডরুমে নিয়ে গিয়ে তারপর শারীরিক ও মানসিক নির্যাতন চালায় তারা। বাইরের রক্ষীকেও তারা মারধর করে বাইরে বাইরে বের করে দেয়। নির্যাতিতা দাবি, মনোজিৎ তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিল, কিন্তু তার প্রেমিক আছে, তাই মনোজিতের প্রস্তাবে তিনি রাজি হননি। তাই তাকে জোর করে রক্ষী রুমে নিয়ে গিয়ে ধর্ষণ করে অভিযুক্তরা। তরুণী আরও পুলিশকে বলেন, তার শারীরিক নির্যাতনের ফিল্মও করে তা অভিযুক্তরা এবং থ্রেটও দেয়, কাউকে এই কথা জানালে এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবে তারা। এমনকি তার প্রেমিককে খুন ও মা বাবাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেওয়ার কথা বলে অভিযুক্তরা। নির্যাতিতা বলেন, ওয়াশরুমের বাইরে যখন প্রথমবার তাকে সেক্সুয়াল অ্যাসল্ট এর চেষ্টা করে, তখন ভয়ে তার প্যানিক অ্যাটাক দেখা দেয়। ছাত্রীটি তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য জোরাজুরি করেন, কিন্তু অভিযুক্তরা তাকে নিয়ে যেতে রাজি হয় না। তাই নিপীড়িতা তাদেরকে ইনহেলার কিনে এনে দিতে বলে, যেটা তারা তাকে এনে দেয়। অভিযোগকারিনীর বক্তব্য, সেটি নিয়ে তিনি সামরিক সুস্থভাব করলে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু শয়তানরা তাকে নিরাপত্তার রক্ষীর ঘরে টেনে নিয়ে যায়, গিয়ে যৌন নির্যাতন চালায়। বাইরে থেকে গেটও বন্ধ করে দেয়। তরুণী নিজেকে বাঁচাতে চাইলে হকি স্টিক দিয়ে তাকে আঘাতও করা হয়। প্রায় তিন ঘন্টা কুড়ি মিনিট ধরে এই পাশবিক অত্যাচার চলে। ছাত্রী আরও বলেছেন, অর্ধমৃত অবস্থায় পড়েছিলাম আমি। একটা সময় যখন উঠে বাইরে যাওয়ার জন্য পা বাড়ালাম, তখন ভেসে এলো হুমকি, কেউ যেন না জানে। প্রথমে ভয় পেলেও পরে ছাত্রীটি কসবা থানায় এফআইআর করে এবং মেডিকেল রিপোর্টও রিপোর্টেও তার অভিযোগ প্রমাণিত হয়। ছাব্বিশে জুন দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় তালবাগান ক্রসিংয়ের সিদ্ধার্থ শঙ্কর শিশুরায় উদ্যানের সামনে থেকে।
তাদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সাতাশে জুন বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে। প্রশ্ন উঠেছে, কেই এই মনোজিৎ? তার এত পাওয়ার কেন? মনোজিৎ এই কলেজেরই প্রাক্তন ছাত্র। দু হাজার বাইশ সালে সে আইন নিয়ে পাশ করেন। আলিপুর কোর্টের ক্রিমিনাল লয়ার হিসেবেও প্র্যাকটিসও করেছেন সে। দু হাজার একুশ থেকে বাইশ সালে তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতার জেনারেল সেক্রেটারি ছিল সে। এছাড়াও তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতার ইউনিট প্রেসিডেন্ট হিসেবেও নিযুক্ত ছিলেন। বর্তমানে এই কলেজের তৃণমূল ছাত্র পরিষদে কোনো সক্রিয় পদে না থাকলেও কলেজের গভর্নিং বডি ও অ্যাডমিনিস্ট্রেশনের সাথে তার সম্পর্ক খুব ভালো। এমনকি কলেজের গভর্নিং বডি এর সুপারিশে তাকে কলেজের অস্থায়ী স্টাফ হিসেবে নিয়োগ করা হয়েছিল। জানা যাচ্ছে, মনোজিৎ এই কলেজের তৃণমূল ছাত্র পরিষদের অফিসিয়ালি কোনো পদে না থাকলেও টিএমসিপি এর সাথে সে ওতপ্রোতভাবে জড়িত ছিল। মনোজিতের ফেসবুক প্রোফাইলে লেখা রয়েছে, সাংগঠনিক সম্পাদক, দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদ। কলেজে তিনি টিএমসিপি এর কোনো সক্রিয় পদে না থাকলেও তার প্রভাব যে ব্যাপক ছিল তা কলেজের দেওয়ালে মনোজিৎ দা is in our heart এই লিখন দেখলেই বোঝা যায়। এবার এই লিখন বা এই ভালোবাসা যে আনুগত্য নাকি ভয়ের তা ভাববার বিষয়। কারণ অতীতে ওই কলেজে থাকাকালীন শিক্ষকদের ঘেরাও, মারধর, কিডন্যাপ, এমনকি সিসিটিভি ভাঙার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এবার প্রশ্ন হচ্ছে, তার এত পাওয়ার এলো কোথা থেকে? টিএমসিপি এর সাংগঠনিক সম্পাদক হিসেবে নাকি টিএমসিপি এর সাথে জড়িয়ে আছে তাই? যদিও টিএমসিপি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে মনোজিৎ এখন টিএমসিপি এর কোনো পদে নেই। দক্ষিণ কলকাতার জেলা টিএমসিপি এর সভাপতি সার্থক বন্দ্যোপাধ্যায় হন বা রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, প্রত্যেকেই বলেছেন যে দু হাজার বাইশ সালের পর থেকে মনোজিৎ কোনো টিএমসিপি এর সংগঠনে নেই। তবে বিজেপির প্রথম সারির নেতারা দাবি করেন যে দু হাজার পঁচিশ সালে অভিযুক্ত টিএমসিপিতে ওতপ্রোতভাবে জড়িত। যাই হোক না কেন, অভিযুক্তরা এখন পুলিশ হেফাজতে। তিনজনের থেকে মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে, ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহও করা হয়েছে। আপাতত পয়লা জুলাই পর্যন্ত হেফাজতে থাকবেন অভিযুক্তরা। এফআইআরে ভারতীয় বিচার কোডের একশো সাতাইশ এর দুই নম্বর দাগ অনুসারে এবং সত্তর এক নম্বর ও তিন পাঁচ নম্বর এই তিনটি ধারা ব্যবহার করা হয়েছে। ধারা একশো সাতাইশ দুই অনুসারে যদি কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখা হয় তা অপরাধ হিসেবে দণ্ডনীয়। ধারা সত্তর এক অনুসারে যদি একাধিক ব্যক্তি কোনো মহিলাকে গণধর্ষণ করে বা গণধর্ষণে সহায়তা করে তাহলে তাদের বিরুদ্ধে সমান অভিযোগ আনা হবে। ধারা তিন পাঁচ অনুযায়ী যদি কোনো গোষ্ঠী অপরাধ সংঘটিত করে এবং সকলের উদ্দেশ্যে সেই অপরাধ সংগঠনে সহায়তা করে তাহলে প্রতিটি সদস্য এই অপরাধের জন্য সমানভাবে দায়ী। এই ঘটনার প্রতিভাবে প্রতিবাদে জাতীয় মহিলা কমিশনও সরব হয়েছেন। কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকর নির্যাতিতাকে অবিলম্বে আইনি, মানসিক ও চিকিৎসা সহায়তা প্রদানের কথা বলেছেন। এমনকি তিন দিনের মধ্যে তদন্তের রিপোর্টও চেয়েছেন।
এই ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষের উদ্বেগও থেমে থাকেনি। সোশ্যাল মিডিয়াতে hashtag justice for law student, hashtag T M C shame প্রভৃতি পোস্ট শেয়ার করছেন তারা। তাছাড়া ক্যান্ডেল মার্চ, বিভিন্ন জায়গাতে প্রোটেস্টও করছে স্টুডেন্টরা। রবিবার বিকালে আইন কলেজের সামনে জমায়েতের ডাক দিয়েছে একটি সংগঠন। আরজি করে নির্যাতিতার বাবা বলেছেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার মেয়ে বিচার পেলে এরা এতটা সাহস পেত না। তবে ভাববার বিষয় হলো, এবারও কি মিলবে বিচার? মেয়ে ও মায়েদের সুরক্ষা কি মিলবে দিদির রাজ্যে? নাকি যে রাজ্যে দেবী দুর্গা পূজিত হয় সেখানে আমার দুর্গা তোমার দুর্গাগুলি কেবল নির্যাতিত হতে থাকবে? Thank you friends visiting our channel.